নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা বড় খবর, আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আজকে দুর্গাপুরে সমাবেশ করতে আসছেন। আর দুর্গাপুরের সমাবেশ নিয়ে পরিবেশ পরিস্থিতি জমজমাট। রাজ্য বিজেপি সকলে প্রায় ঐক্যবদ্ধ। আমরা দেখলাম সুকান্ত মজুমদার পথে নেমেছেন, শমীক ভট্টাচার্য তো আছেন, সকলে সমস্ত রাজনৈতিক নেতারা তারা পথে নামলেন। সৌমিত্র খাঁ, তিনি তাকে দেখলাম ভিডিওতে তিনি বিলি করছেন, সকলকে লিফলেট বিলি করছেন, অঞ্চলে ওই অঞ্চলে গিয়ে গিয়ে মানুষকে বলছেন যে কালকের সবাই আসুন। সুকান্ত মজুমদারকে দেখলাম রাস্তায় নেমে তিনি রীতিমতো ঘাম ঝরাচ্ছেন, তিনি পরিশ্রম করছেন, দেখলাম সুকান্ত মজুমদারকে। শমীক ভট্টাচার্য তো করছেনই, রাজ্য সভাপতি হিসেবে কাজ করছেন, তার সঙ্গে ওই অঞ্চলের অন্যান্য বিজেপির নেতা নেত্রী যারা আছেন তারা তো এই কাজ করছেন, আমরা এটা দেখলাম। কিন্তু দিলীপ ঘোষ, যাকে নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল এবং প্রথমে শোনা গেছিল দিলীপ ঘোষ দুর্গাপুরের এই জনসভায় যাচ্ছেন, নরেন্দ্র মোদীর এই জনসভায় থাকছেন, এটা আমরা প্রথমে শুনলাম। আমরা তখন সকলেই ভাবলাম যে ঠিক আছে, দিলীপ ঘোষ যাচ্ছেন, তাহলে বোধহয় ওনার যে অভিমান ছিল পার্টির প্রতি, যে ক্ষোভ ছিল পার্টির প্রতি, পার্টি ওনাকে সেইভাবে সুযোগ দিচ্ছে না, পার্টি কাজে লাগাচ্ছে না, পার্টিতে উনি সুযোগ পাচ্ছেন না কাজ করার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তার যা অভিযোগ রয়েছে সেই অভিযোগটা হয়তো খানিকটা প্রশমিত হয়েছে, এবার তিনি দলের হয়ে কাজে নামবেন, দল বোধহয় ঐক্যবদ্ধ করা গেছে। কিন্তু না, চিত্রটা আজকে একদম উল্টো দেখলাম। এবং দিলীপ ঘোষও যা বললেন তার সঙ্গে আমরা যেটা ধারণা করেছিলাম তার সঙ্গে কোনো মিল নেই। এবার দিলীপ ঘোষ কি বললেন সেটা শুনবো, তারপরে আমরা আলোচনা করব দিলীপ ঘোষ ঠিক এই রকম অবস্থান নিলেন কেন, দিল্লি বা তিনি দৌড়ে যাচ্ছেন কেন। শুনুন আগে দিলীপ ঘোষ কি বললেন।
দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
শুনলেন দিলীপ ঘোষ কি বলল। তিনি বললেন যে তিনি আজকে থাকছেন না, কর্মীদের ডাকেই তিনি যেতে চেয়েছিলেন, কর্মীদের, মাইন্ড it, তার শব্দগুলো ভালো করে দেখবেন, শব্দ চয়ন, দলের ডাকে নয়, কর্মীদের ডাকে তিনি যেতে চেয়েছিলেন, কিন্তু দল তাকে ডাকেনি।
দল চাইছে না যে তিনি যাক, কারণ তিনি গেলে দল বিড়ম্বনায় পড়তে পারে। তাহলে প্রশ্ন এখানে যে তিনি কি এমন কোনো কিছু করেছেন যাতে দল বিড়ম্বনায় পড়তে পারে, তিনি দলের মধ্যে তিনি গিয়ে সবাই উপস্থিত হলে? এইটা কিন্তু ক্লিয়ার নয়। তাহলে তিনি কি এমন কিছু করছেন বা করেছেন যার জন্য দল সমস্যায় পড়তে পারে, বিড়ম্বনায় পড়তে পারে, সেই কারণেই দল তাকে এড়িয়ে চলছে, এটা কি বিষয়টা কি এমন? এটা পরিষ্কার নয়। কিন্তু তিনি একটা কথা বললেন, তিনি আজকে দিল্লি যাচ্ছেন দলের কাছে। যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন আপনি কি বিজেপির কাছে যাচ্ছেন, তখন বললেন দলের কাছে যাচ্ছি। বিষয়টা এইখানেই জট তৈরি হয়েছে। একটা অংশ তারা মনে করছেন এই মুহূর্তে যে তিনি যাচ্ছেন দিল্লি ঠিকই, তিনি সম্ভবত তার যা বডি ল্যাঙ্গুয়েজ যা দেখা গেল ভিডিওটা আমরা যা দেখলাম তাতে আমার মনে হয় যে আচ্ছা দর্শকদের আরেকবার ওনাকে ওনার ভিডিওটা দেখিয়ে নিই তাহলে সুবিধে হবে, কারণ তাতে বুঝতে সুবিধা। ওনার দর্শকরা হয়তো কথাটা শুনেছেন, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা একটু দেখে নিন, আমি ছোট্ট করে একটু দেখাই।
দিল্লির সভায় যাবেন।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম।
দেখলেন, অর্থাৎ দিলীপ ঘোষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে তিনি বিজেপিতে, তার শারীরিক ভাষা বলছে বিজেপিতে তিনি ভয়ঙ্করভাবে বিজেপির ওপর তিনি চটে আছেন, দেখে মনে হচ্ছে তার শারীরিক ভাষা তাই বলছেন, মনে একরাশ ক্ষোভ আছে, সেই ক্ষোভ নিয়ে তিনি দিল্লি গেলেন। ঠিক দিল্লি কেন যাচ্ছেন? দিল্লি এই কারণেই যাচ্ছেন বলে অনেক মহলের এই আলোচনা হচ্ছে যে তিনি তার ফাইনাল সিদ্ধান্তকে দিল্লিতে জানাতে যাচ্ছেন যে এনাফ is enough. অনেক দিন ধরে আমি চালালাম, অনেক দিন ধরে অনেক কিছু দেখলাম, কিন্তু আমি বুঝতে পারলাম যে দলে আমার সম্মান নেই, দলে আমাকে আর কাজ করতে দেওয়া হচ্ছে না, দলকে আমি গেলে দলে বিড়ম্বনা বাড়তে পারে, তাই আমার মনে হয়েছে এই দলে আমার জায়গা নেই, ফলে আমি চললাম, টাটা গুড বাই। এইটা বলতে কি তিনি দিল্লিতে কাউকে যাচ্ছেন? দিল্লিতে কি তিনি এই বার্তাটা দিতে যাচ্ছেন? তিনি কি দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব কিংবা আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাছে এই বার্তা দেওয়ার জন্য তিনি যাচ্ছেন? এবং তিনি এই বার্তা দেওয়ার পর তিনি কি এটা অপেক্ষা করবেন যে তারা এটা শোনার পর, তারা এটা জানার পর তারাই গোটা ব্যাপারটাকে মিউচুয়ালি একটা জায়গায় দাঁড় করানো যায় কিনা সেই ব্যাপারটার জন্য তারা কেন্দ্রীয় স্তর থেকে যাতে রাজ্য বিজেপির ওপর চাপ তৈরি করে সেই রকম কোনো কিছু করার জন্য কি তিনি যাচ্ছেন? যে তিনি গেলেন, গিয়ে বললেন, তারপরে কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএস এর পক্ষ থেকে বলা হলো না যে তোমরা কেন এটা করছো, কেন এইভাবে তোমরা বিষয়টাকে ঐক্যমতে আসতে পারছো না, এই বিষয়গুলোকে নিয়ে তারা কি চাপ সৃষ্টি করে যাতে তার জন্য দিলীপ ঘোষ দিল্লি গেলেন? এই গোটা বিষয়গুলো জল্পনা হচ্ছে নাকি সামনে একুশে জুলাই একুশে জুলাই নিয়ে অনেক রকম জল্পনা, একদিকে উত্তরকন্যা অভিযান হবে, ওদিকে বিজেপির নেতৃত্বে সমস্ত নেতৃত্ব থাকছে বিজেপির, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, ওখানে প্রায় সব বিজেপির সমস্ত নেতৃত্ব উত্তরবঙ্গে সেদিন থাকবে। তারা গিয়ে সেদিনকে উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান করবে। আর এদিকে দক্ষিণবঙ্গে মমতা ব্যানার্জির একুশে জুলাই দিলীপ ঘোষও একটা কর্মসূচি রেখেছেন, খানিকটা রহস্য তিনি রেখেছেন, রহস্য করে রেখেছেন, একুশে জুলাই দেখুন না কি হয়। এই যে রহস্য, একুশে জুলাই নিয়ে দিলীপ ঘোষ একটা রহস্য তৈরি করেছে, এটা নিয়ে অনেকে আবার অনেক কিছু ক্যালকুলেশন করছেন, অনেক রকম জল্পনা তৈরি হচ্ছে। অনেকে বলছে তাহলে একুশে জুলাই কি দিলীপ ঘোষ অন্য কিছু ভাবতে পারে? এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে দিলীপ ঘোষ কি একুশে জুলাই কিছু পরিকল্পনা করতে পারে? তিনি কি রাজ্য রাজনীতিতে তার একটা নতুন অবস্থান নিতে পারে? নতুন একটা অবস্থান নিয়ে কি তিনি লড়াই করতে পারেন? অর্থাৎ একুশে জুলাইটাকেই টার্গেট করা হচ্ছে। পশ্চিমবাংলার রাজনীতিতে একুশে জুলাই নিয়ে নানান রকমের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কলকাতা হাইকোর্টে আমি একটু কিছুক্ষণ আগে লাইভ করেছি, কলকাতা হাইকোর্টে একুশে জুলাই নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে আজকে আবার সে বিষয়ে রায় দেবে একুশে জুলাই নিয়ে। দীপঙ্কর ঘোষ মাননীয় বিচারপতি, তিনি একটা অসাধারণ অবজারভেশন দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের কাছে একটা চিন্তার বিষয়, সেটা যখন পরিস্থিতি, তখন সেই একুশে জুলাইকে কেন্দ্র করে দিলীপ ঘোষ তিনি কি করেন সেটা নিয়েও কিন্তু গোটা রাজ্যের রাজনীতি তোলপাড়, নজর থাকবে একুশে জুলাই দিলীপ ঘোষ ঠিক কী করেন। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।